আপনারা দেখছেন বার্তা এক নজর।
বাঁশবেড়িয়াতে একটি মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। মগরা থানার অধীনে বাঁশবেড়িয়ার একটি গ্রহরাজ মন্দিরে রাতে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। জানা যায়, চোরেরা মেন গেটের তালা ভেঙে মন্দিরে প্রবেশ করে। সেখান থেকে ঠাকুরের গলার সোনার চেন, মুকুট সহ বাসনপত্র চুরি করে নিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা ভোরবেলায় ঘুম থেকে উঠে দেখতে পান মন্দিরের রাস্তার উল্টো দিকে ভাঙা তালা পড়ে রয়েছে। তারপরে সন্দেহ বাড়ে। তারপর দেখতে পায় মন্দিরে চুরির ঘটনা ঘটেছে। খবর দেওয়া হয় বাঁশবেড়িয়া মিল ফাঁড়ির পুলিশকে। খবর দিলে ঘটনাস্থলে আসে পুলিশ। বালকা সংঘ ক্লাবের এক সদস্য বলেন, আমরা ভোরবেলা খবর পেয়ে ছুটে আসি। ছুটে এসে দেখি চুরির ঘটনা ঘটেছে। পুলিশ চলে যাওয়ার পর আমরা ঠাকুরের মুকুটটি পেয়েছি, তবে সিসি ক্যামেরা রয়েছে। দেখা হবে কে বা কারা চুরি করলো সে বিষয়ে পরে জানা যাবে। তিনি বলেন, প্রায় লক্ষাধিক টাকার মতো জিনিস চুরি হয়েছে। আরও কি বলেছেন শুনবো।
হ্যাঁ, কখন দেখা গেল চুরি হয়ে যায়? কি করে টের পাওয়া গেল?
আজকে সকাল পাঁচটা নাগাদ আমাকে ফোন করা হয়। আমাদেরই যারা সকালে আসে ক্লাবেরই, আমাদের যেহেতু মন্দির বলাকা সংঘর আন্ডারে, আমাদেরই পরিচালনায় রয়েছে বহু বছর ধরে। তো সকালে আমাকে ফোন করা হয় যে এরকম মন্দিরের তালা ভাঙা রয়েছে। আমরা সবাই এসে দেখলাম যে হ্যাঁ, তালা দুটি ভাঙা, গেট ইয়ে কাটা রয়েছে এবং ভেতরে ঢুকে সিসিটিভি রয়েছে মন্দিরে, চারটি ক্যামেরা রয়েছে। সিসিটিভির যে মেন প্লাগ এবং তার জ্যাক খোলা রয়েছে। তা আমরা ঢুকে দেখলাম ঠাকুরের যে গহনার মধ্যে মুকুটটি নেই, গলার দুটো হার ছিল সোনার।
কিসে হুম।
আচ্ছা, রূপোর গয়নাগুলো কিছু নেয়নি, কিন্তু সোনার গয়না ওই দুটোই নিয়ে গেছে এবং কিছু বাসনপত্র যেগুলো ছিল কাঁসার পেতলের কিছু নিয়ে গেছে।
ক্যাশ টাকা?
না, ক্যাশ বাক্স সেরকমভাবে কিছু বার করতে পারেনি।
এবার কি প্রথমে চুরি হলো না এর আগেও হয়েছে?
না, এর আগে এই ঘটনা প্রথম, এর আগে কখনোই এরম হয়নি। আজকে বহুদিনের মন্দির, এত বড় ঘটনা এখানে প্রথম।
সিসি ক্যামেরা রয়েছে তো?
হ্যাঁ, সিসি ক্যামেরা রয়েছে, আমরা ফুটেজ চেক করছি, দেখার দেখার চেষ্টা করছি যে ওই সময় যে এসছে তালা ভেঙেছে ওই সময়ের ফুটেজ তো পাওয়া যাবে। যতক্ষণ না মানে সে জ্যাকটা ডিসকানেক্ট করেছে ক্যামেরার, ততক্ষণ অবধি সেই ফুটেজ আমরা বার করার চেষ্টা করছি। এবং থানা থেকে অফিসার এসছিলেন, উনি দেখে গেছেন, তো আমাদেরও ফুটেজ নিয়ে দেখা করতে বলেছেন।
মোটামুটি কত টাকা মতো গেছে সব মিলিয়ে?
আনুমানিক যদি ধরা হয় প্রায় লাখ টাকার মতো।
কী নাম?
চন্দ্রনীল গাঙ্গুলি।